ওয়াইফাই ক্যামেরা, থ্রি মেগাপিক্সেলের এই ক্যামেরাটা, যে ক্যামেরাটা দিয়ে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে, অর্থাৎ বিশ্বের যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, যেখানে অবস্থান করেন না কেন, আপনার ফোনে যদি ডাটা থাকে আর আপনার ক্যামেরাটা যেখানে সেট আপ করা আছে সেখানে যদি ডাটা বা ওয়াইফাই থাকে, তাহলে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এটাকে অপারেট করতে পারবেন। তো আমরা আপনাদের জন্য যে ক্যামেরা নিয়ে আসছি এটার নাম হচ্ছে আইমো ব্র্যান্ডের রেঞ্জার টু, অর্থাৎ টু কে। এটা থ্রি মেগাপিক্সেল রেকর্ডিং হয়। তো আমরা ক্যামেরাটা আপনাকে আজকে আপনাদেরকে দেখাই। আমাদের অনেক ভিডিও আছে যেটা আমরা দেখছেন যে আমরা আনবক্সিং করেছি, এর ভিতরে ক্যামেরাটা কেমন, কিন্তু ক্যামেরাটা আসলে সত্য অনেক সুন্দর এবং বলতে গেলে একটা ছোটোখাটো ক্যামেরার ভিতরে এত ফিচার থাকবে আমরা এটা বিশ্বাস করি না। যে দেখেন ক্যামেরাটার একটা লেন্স আছে এবং এখানে মেমোরির অপশন আছে, এটা হচ্ছে মেমোরির অপশন, আর এটা হচ্ছে রিসেট বাটন। এবং এটার আরেকটা বিষয় হচ্ছে এখানে চার্জারের অপশন আছে এবং ল্যান্ড পোর্ট, অর্থাৎ আমরা যখন ওয়াইফাই থাকতে চাই তখন আপনার যে ওয়াইফাইটা আছে এই ওয়াইফাইয়ের মাধ্যমে যদি এটা ওয়্যারলেসে কানেক্ট না করেন তাহলে আপনি ল্যান দিয়েও কানেক্ট করতে পারবেন সরাসরি। এবং এটা হ্যাঙ্গিংয়ের জন্য অপশন আছে, এটা আপনি ওপরে হ্যাঙ্গিং করতে পারেন অথবা আপনি এভাবে রেখে ব্যবহার করতে পারবেন। তো যেভাবে ইচ্ছা আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমরা বলবো আপনি যদি আপনার প্রতিষ্ঠানে খুব জরুরি মনে করে থাকেন তাহলে অবশ্যই আমাদের থেকে এই ক্যামেরাটা ব্যবহার করবেন।